বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক, অনেকেই ফোন করে বলেন যে তুহিন ভাই সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা দেখান, যেগুলা সর্বোচ্চ বিডের বকনা হবে, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ হবে, অধিক দুধের গাভী হবে। দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর টপ কোয়ালিটির কিছু বকনার কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে তিনটি এবিএস কোম্পানির সেক্সোডেড সিমেনের সেরা মানের বকনা বাছুর দেখাবো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে সেরা মানের বকনা বাছুর হবে এই বকনাগুলা, এবং সর্বশ্রেষ্ঠ গাভীতে রূপান্তরিত হবে। সুষ্ঠুভাবে লালন পালন করে এগুলো আপনারা গাভী তৈরি করতে পারবেন। দর্শক মণ্ডলী, এগুলার জেনেটিক্স যেটা রেকর্ড সত্তর লিটার লিটারের উপরে, এগুলা প্রথম বিয়ানে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বকনা। চলেন দর্শক, বকনাগুলার জাত মান দাম দর সহ বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো, আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর প্রথম বকনা, খুবই কোয়ালিটিফুল একটা আকর্ষণীয় বকনা। দর্শক দেখেন, এই বকনাটা এগারো মাস বয়স, মোটামুটি রেডির দিকে যাচ্ছে, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এবিএস কোম্পানির সেক্সোডেড সিমেন্টের একটা বকনা, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। এগুলা কোটিতে এক পিস দর্শক, এগুলা বকনা কালেকশন করা অনেক কঠিন ব্যাপার। এই ধরনের জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা আসলে দর্শক পাওয়া যায় না। তো দেখেন এই বকনাটার মাজাটা দেখেন কত ভারী, কোয়ালিটি কাকে বলে দেখেন, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। মাজাটা অনেক ভারী এবং এর যে লেজটা দেখেন অনেক ছোট, এবং এর বাট কোয়ালিটি যদি দেখাই, দেখেন বাটের জায়গাটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, বাটগিলা নেভিলগিলা কত সুন্দর। তো এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এটা আজকের ভিডিওর প্রথম বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ লিটার, আটত্রিশ চল্লিশ লিটার। এটার হচ্ছে জেনেটিক্স যেটা রেকর্ড সেটা চুয়াত্তর লিটার বাবার। তো দর্শক, এই বকনাটা প্রথম বিয়ানে মোটামুটি তিরিশ প্লাস দুধের গাভী হবে এবং বিগ সাইজের দানব আকৃতির একটা গাভী হবে। এগুলা হচ্ছে জাত মান কোয়ালিটি সম্পন্ন বকনা। যারা খামার করে সফল হতে চান তারা এই ধরনের বকনা কিনে লালন পালন করে খামার তৈরি করবেন দর্শক। তো বকনাটা আর একবার একটু দেখাই দূর থেকে। যা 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 যা। দর্শক দেখেন, এই পাশ থেকে একটু দেখার চেষ্টা করতেছি। বকনাটা খুবই স্বাস্থ্য ভালো, খাওয়া দাওয়া ভালো, সব কিছুতে পারফেক্ট একটা বকনা, সব কিছু মিলে। তো দর্শক, এই বকনাটা আজকের ভিডিওর প্রথম বকনা। তো চলেন পরবর্তী আকর্ষণীয় বকনাগুলো আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর দ্বিতীয় একটা আকর্ষণীয় বকনা। বকনার কোয়ালিটি কি দেখেন, কান দেখেন কত খাড়া, গলাটা দেখেন অনেক লম্বা এবং খুবই কোয়ালিটিফুল, চামড়াগুলা মসৃণ হবে। এবং দেখতে পাচ্ছেন আপনারা মাজারা দেখেন কি স্টেট ভিআইপি বকনা, এবং লেজ দেখেন হাঁটুর কত উপরে দেখেন। দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন। আর আমি সব সময় পূর্ণাঙ্গভাবে গরুগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। হুম দেখেন এর মাজারা দেখেন কত ভারী, মাজারা কত ভারী আপনারা দেখেন। এবং এর বাঁটগিলা দেখেন কত সুন্দর, বাঁটের দুধের উলানের জায়গাটা। এবং এই বকনাটার দেখেন চাহনি খুব ভালো, গলাটা অনেক লম্বা, খুব কোয়ালিটিফুল একটা বকনা, বিশাল ধরনের একটা গাভী হবে। দর্শক, এটার মায়ের দুধের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার, খুবই কোয়ালিটিফুল। আর আমরা সবসময় খুব কোয়ালিটিফুল বকনা গেলে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তো এগুলো হচ্ছে তুহিন ডেইরি ফার্মের টপ কালেকশন। তো যারা আমাদের নিয়মিত দর্শক, যারা আমাদের কাছে বকনা সংগ্রহ করতে চান, তারা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই বকনাগুলোতে সর্বোচ্চ রেজাল্ট আপনারা পাবেন। তো এটার বয়স হবে দশ মাস, সাড়ে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা টপ গ্রেডের একটা বকনা। লেজটা দেখেন কত হাঁটুর উপরে, কি ভিআইপি কোয়ালিটির বকনা। আর আমরা সবসময় জাতমান কোয়ালিটির উপরে কাজ করি। তো এই বকনাটা প্রথম বিয়ানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের গাভী হবে, খুব হাই কোয়ালিটি বকনা। দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন। এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। তো চলেন পরবর্তী সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে দেখাবো। আর আমরা যে বকনাগুলা প্রদর্শন করি প্রত্যেকটা বকনা মোটামুটি পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে। তো যারা ভালো কোয়ালিটি সম্পন্ন বকনা সংগ্রহ করতে চান তারা এগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। তো চলেন সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিও সর্বশেষ একটা বকনা। মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, খুবই কোয়ালিটিফুল জাতমান সম্পন্ন বকনা। এটা আজকের ভিডিওর সর্বশেষ বকনা। দেখতে পাচ্ছেন আপনারা বকনার কোনো গজ বা ঘাড় নাই। বকনার শেপ দেখেন, বকনার পিছনটা দেখেন কত ভারী, এবং লেজ দেখেন হাঁটুর কত উপরে। হ্যাঁ, তো অন্যান্য জায়গায় আপনারা বকনার ভিডিও দেখেন, লেজে হাঁটুর মোটামুটি একটা করে নিচে লেজ থাকার, আমাদেরগুলা দেখেন হাঁটুর কত উপরে। তো এগুলা আমরা তো আর লেজ কাটি নাই দর্শক। তো অবশ্যই বকনাগুলা জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা। তো এটা ছিল আজকের ভিডিওর লাস্ট বকনা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাঁটগুলা দেখেন, দুধের উলানটা কত সুন্দর, চারটা বাঁট চার জায়গায় নিপিল গিলা এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ড কালেকশন আমাদের এবিএস কোম্পানি সেক্সিমেনের সেরা তিনটি বকনা। তো এটা ছিল আজকের ভিডিওর শেষ বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ সাঁইত্রিশ লিটার। খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। আর এগুলা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে সর্বসেরা গাভী হবে এই বকনাগুলা। তো এই বকনাগুলা খুবই কোয়ালিটিফুল, যাবতীয় কৃমিনাশক dose, vaccine A to Z complete করা রয়েছে। যারা আমাদের নিয়মিত দর্শক, যারা তুহিন ডেইরি ফার্মের নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং যারা টপ কোয়ালিটি সম্পূর্ণ বকনা সংগ্রহ করতে চান, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে বকনাগুলো কথাবার্তা বলে ফাইনাল করে আপনারা নিতে পারবেন। আর এই বকনা তিনটা যদি আমাদের প্রবাসী ভাইয়েরা কোনো কলেজের ভাই নেয়, সেক্ষেত্রে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল যেটা ছাড় থাকবে সেটা বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া একদম ফ্রি। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি বকনা বর্ণনা করলাম, বকনাগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়। অনেক বিক্রেতা ভাইয়েরা এই বকনাগুলার প্রাইস হাইট করে, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা। তো আসলে আমি হাইট করব না। এই তিনটি বকনার আমরা দাম নির্ধারণ করেছি চার লক্ষ তিরিশ হাজার টাকা। যৎ সামান্য আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা এক একটা বাচ্চা যদি আপনারা কেটে ভেঙে ভেঙে কেউ নিতে চান, সেক্ষেত্রে বাচ্চার নাম্বার বলবেন, প্রথম, দ্বিতীয় বা তৃতীয় যে বাচ্চারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন দরদাম সাপেক্ষে। আর তিনটা বকনার প্যাকেজ করেছি আমরা চার লক্ষ তিরিশ হাজার টাকা। যৎসামান্য আলোচনা করে আপনারা এই বকনাগুলো ক্রয় করতে পারবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসেও আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।